সন্ধ্যা আমি আসলে ব্যাপক ঝড়ের মধ্যে আছি ফলে কোনো বক্তৃতা মাথায় গুছিয়ে আনে ছিলাম একটা মিটিংয়ের মধ্যে এখনও আমার মাথার মধ্যে অনেক জিনিস ঘুরছে ফলে আমি জায়গা কোন জায়গা থেকে শুরু করবো কোন জায়গায় শেষ করবো প্রথমে আমি মাহফুসকে এবং তার মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই শ্রাবণ বিদ্রোহ নামে এই ছবিটা তৈরি করার জন্য এটা বানিয়েছে আমাদেরই ভাইক আরিফ আরিফকে অনেক ধন্যবাদ ছবিটা ইজ ইম্প্যাক্টফুল আমি জাস্ট কয়েকটা কথা বলা প্রয়োজন বলে মনে করি আমি আমরা সবসময় বলি যে আসলে জুলাই চব্বিশের ঘটনাটা দৃষ্টি একটা রাজনৈতিক ঘটনা কিন্তু আমি মনে করি যে এটা মূলতই সাংস্কৃতিক ঘটনা এটা একটা রাজনৈতিক এক্সপ্রেশন ছিল এবং কেন সাংস্কৃতিক ঘটনা বলছি এটা আপনি জুলাইতে যে আন্দোলন হয়েছে আন্দোলনের দেখেন সব কিছুর মধ্যে দেখবেন যে একটা সুর বাড়ছে সেই সুরটা হচ্ছে যে আমি পরাধীন থাকবো না আমি আরেকজনের এবং আপনারা যদি খেয়াল করে দেখেন যে এবারে আন্দোলনে একটা মানুষ থেকেও না থেকেও সবচাইতে শক্তিশালীভাবে ছিলেন সবচাইতে বেশি হাজির ছিলেন তার নাম হচ্ছে তার নাম হচ্ছে আবরার ফাহ এবং আপনি প্রত্যেকটা মানুষের আমি অনেক সময় ফ্যামিলির সঙ্গে কথা বলেছি বা যারা করেছে তাদের সঙ্গে কথা বলেছি আপনি যদি তাদের কথাটা দেখেন বা স্লোগান দেখেন এবং তরুণ তরুণীদের মুখের অভিব্যক্তি দেখেন আপনি বুঝবেন যে মূল কথাটা ছিল তারা আর কারো অধীনে থাকতে চায় না অ্যান্ড দ্যাট ইজ মোস্ট ইম্পর্টেন্ট এবং এই যে অন্যের অধীনে আমরা গেলাম কীভাবে অন্যের অধীনে গেলাম আসলে আমরা প্রথমে কালচারালি আমাদেরকে অন্যের অধীনে নিয়ে যাওয়া হয়েছে প্রথমে আমাদেরকে বোঝানো হয়েছে তুমি হীনমন্দ আপনি খেয়াল করে দেখবেন যে আমরা লুঙ্গি পড়তে লুঙ্গি পড়তে খুব লজ্জা পাই আরও দেশে কিন্তু ওরা ওদের ড্রেস পরতে লজ্জা পায় না কেরালাতে কিন্তু ওর লুকি পড়তে লজ্জা পায় না আমরা লজ্জা পাই আমাদেরকে শেখানো হয়েছে যে এটা কিন্তু তুমি এটা পড়লে তুমি আসলে ছোটো আমাদেরকে আমাদের ভাষার ব্যাপারে হীনমান্য করা হয়েছে বলা হয়েছে তুমি নদীয়া শান্তিপুরের যে ভাষা সেটা যদি তুমি কথা না বলো তাহলে কিন্তু তুমি ছোট ফলে আমাদের যা কিছু আমার এই তা কিছুই প্রতি আমাদের একটা বোধ তৈরি করা হয়েছে এবং এই হীনমূল্যতাটা খুব জরুরি আপনি যদি কোনো জাতিকে দীর্ঘদিন রাজনৈতিকভাবে পরাধীন রাখতে চান প্রথমেই তাকে সাংস্কৃতিকভাবে পরাধীন করতে হবে তাকে একটা ফেজিবনের আন্দোলন রাখতে হবে দিস ইস নট এজ হ্যাপি ইন বাংলাদেশ এবং এইটা ফলে জুলাই আসলে ছত্রিশ দিনের আন্দোলন হয় মনে করি জুলাই চুয়ান্ন বছরের আন্দোলন দেশ স্বাধীন হয়েছিলো ঠিকই মাঝে কিছু সময় হয়তো দুই চার বছর পাঁচ ছয় বছর সাত আট বছর আমরা মোটামুটি ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতে পেরেছি বাট বেশিরভাগ সময় আমরা ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতে পারিনি অ্যাজ এ স্টেট এটা আমি ডিটেল যাচ্ছি না আমরা প্রত্যেকেই জানি কেন পারিনি কীভাবে আমাদের নির্বাচন বাইরে থেকে নিয়ন্ত্রণ হতো কীভাবে আমাদের দেশে গুম হয়ে যাওয়া আমাকে ইন্ডিয়া পাওয়া যায় সুগরঞ্জন মালিক বাংলাদেশ থেকে গায়েব হয়ে যায় তাকে আবার ইন্ডিয়াতে পাওয়া যায় সো ইউ দা ডিটেলস এই ডিটেইলে আমি যাচ্ছি না কিন্তু আমাদের কাছে থেকে আই আমাদের মেজর কাজ হচ্ছে এখন টু কাউন্টার দেচারালি অ্যান্ড কাউন্টার মানে কিন্তু যুদ্ধ করা কাউন্টার মানে হচ্ছে টু ক্রিয়েট এ ইউর ওন এবং সেই কাজটা আমরা করার চেষ্টা করছি আমাদের সীমান্ত সমর্থক তবে আমাদের সবচেয়ে বড় শক্তিটা হচ্ছে আমরা সত্যের পক্ষে আছি আর যারা পরাজিত তাদের সমস্যা হচ্ছে তারা মিথ্যা আছে যে কারণে দেখেন কয়েক হাজার ঘন্টা ইন্ডিয়ান মিডিয়ার টাইম তারা ব্যবহার করছে তাদের হিউজ টাকা আছে সোশ্যাল মিডিয়া ইউজ করছে সেটা করে তারা চেষ্টা করছে জনগণের ন্যায্য আন্দোলনকে দাঙ্গা বলতে তারা কী বিল করার চেষ্টা করছে কিন্তু এই নেগেটিভ তৈরি হওয়ার কোনো সুযোগ নয় কারণ সত্য আমাদের চোখের সামনে ঘটছে এখন যে সত্য চোখের সামনে ঘটছে এটা কেন তাহলে আবার আমাদেরকে নেগেটিভ বিল করতে হবে এখানেই হচ্ছে সমস্যাটা সমস্যাটা হচ্ছে যে আমরা দ্রুত ভুলে যাই এবং ভুলে যাওয়ার চেয়ে বড়ো কথা হচ্ছে যে এই ঘটনাটা ঘটেছে এটাকে আপনার ইন্টালেকচুয়াল ফ্রেমের মধ্যে আনতে হবে এটাকে আপনার ব্যাখ্যার মধ্যে আনতে হবে সেই ফ্রেমিংয়ের কাজগুলো করবে হচ্ছে কালচারাল ন্যারেটিভ সেই ন্যারেটিভ নির্মাণের কাজে আমরা চেষ্টা করছি কাজ করতে তথ্য মন্ত্রণালয় করছে অ্যাবসিওর ইন্ডিভিজুয়ালি আপনারা অনেকেই করছেন এমনকি আপনারা যারা ফেসবুকে একটা পোস্ট দেয় সেই ফেসবুকে পোস্ট দেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা সেই ন্যারেটিভ বিল্ডিংয়ে কন্ট্রিবিউট করছেন অ্যান্ড দিস ইজ ওয়ার আওয়ার স্ট্রেংথ লাইফ কারণ আমাদের সত্যের পক্ষে মানুষ বেশি সত্যের পক্ষে লোক বেশি ফলে আমি আমি আমার কোনো সংশয় নাই যে ফ্যাস্টিভাল ফিরে আস তো অনেক দূরের কথা আমরা মনে আছি কি না ছিয়ানব্বই সালে শেখ হাসিনা জাতির ক্ষমা চেয়েছিলাম অতীত ভুল ত্রুটির জন্য সেই অতীত ভুল ত্রুটি ছিল বাক্সাত অথবা বাহাত্তর থেকে পঁচাত্তরের ভুল ত্রুটি থেকে পঁচাত্তর বাংলাদেশে বা পৃথিবীতে সোশ্যাল মিডিয়া ছিল না এরকম ক্যামেরা ছিল না ডকুমেন্টস ছিল না আমরা যা শুনেছি মানুষের কানে কানে বাবা দাদা তাদের কানে কানে এখন যা ঘটেছে সব ক্যামেরায় ক্যামেরার সামনে ফলে এইসব এইসব তথ্যের যে পাহাড় সত্যের যে বিশাল উচ্চতা এটা ডিঙিয়ে ফ্যাসিবাদ ফিরে আসবে এই এরকম কোনো আশঙ্কা আমার নাই তবে আমাদের আমার আশঙ্কার জায়গা হচ্ছে আমাদের অনেকের জায়গা বাংলাদেশের মানুষ দু হাজার চব্বিশের পাঁচই অগাস্ট পর্যন্ত যেরকম এক ছিলাম কি পাঁচই অগাস্টের পরও আমি বিশ বিশ অগাস্ট পর্যন্ত পুলিশ ডিসফাংশনও ছিল কিন্তু মানুষ নিজেরাই পুরো রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিল ওই ঐক্য যদি আমরা ধরে রাখি এক বছর না দুই বছর না পাঁচ বছর না অ্যাটলিস্ট নেক্সট টেন ইয়ার্স আপনাদের মধ্যে পলিটিক্যাল ডিফারেন্স থাকবে তর্ক বিতর্ক থাকবে ঝগড়াঝাটিও থাকবে কিন্তু পলিটিক্যাল স্টেক হোল্ডার্স যারা আছেন তারা যদি নেক্সট টেন ইয়ার্স বাংলাদেশের একটা ঐক্য ধরে রাখতে পারেন কয়েকটা প্রশ্নে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এবং আওয়ামী লীগের অত্যাচারের প্রশ্নে তাহলে আমি মনে করি যে ফ্যাসিবাদ ফিরে আসার কোনো আশঙ্কা নাই এবং কালচারালি এটাকে মোকাবেলা করার জন্য যা করার সেটা সরকার তার উদ্যোগে পড়ছে কিন্তু আমি সরকারের জন্য বেশি আশা নিয়ে এবং তাকিয়ে থাকি এবং দেখছিও এটা অ্যাক্টিভলি হচ্ছে সেটা হচ্ছে জনগণের নিজস্ব অংশগ্রহণ জনগণ প্রতিদিন বিট বাই বিট এই ন্যারেটিভ বিল্ডিংয়ে অংশ নিচ্ছে উইথ ওয়ান অফ স্ট্যাটাস অর মেবি উইথ শেয়ারিং ওয়ান ভিডিও এবং আমি নিশ্চিত এটার সাথে আলোচন করি ফলে আইভ শহীদরা যে উদ্দেশ্য নিয়ে জীবন দিয়েছে ষোলো বছর বাংলাদেশের মানুষ যে অত্যাচার গুম খুন লুটপাট এগুলো এগুলো হুঁতে দিয়ে গেছে এটার পরে আমরা একটা নতুন বাংলাদেশের দিকে যাব যদি আমরা সবাই এক থাকতে পারি আমি তথ্যমন্ত্রণকে আবার ধন্যবাদ জানাই এরকম একটা দারুণ উদ্যোগ নেওয়ার জন্যে সবাইকে ধন্যবাদ